সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে খামার উপযোগী মিডিয়াম দামের শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। সঙ্গে থাকুন, আমরা এখন দেখব শাহীওয়াল ষাঁড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। আজকের কালেকশন বাজারে যে রয়েছে খুব প্রচুর পরিমাণে কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় গরু আজকে বাজারে কালেকশন। আর এই কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি প্রতিনিয়ত, আপনারা সঙ্গে থাকুন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
এটা টাঙ্গি বান্ধি দিবেন তো
সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি রয়েছে সারটি সম্পর্কে জানবো। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা কি জাতের সার? এটা নেপাল, নেপালি গীর।
এটা নেপালি,
বয়স কেমন ভাইয়া? বয়স
বয়স এক বছর হবে।
এক বছর।
হুম, না দাঁত হয় না।
দাঁত হয়নি এখনো? এখনো দাঁত হয়নি। অনেক বড় একটি সার, কোয়ালিটি সম্পন্ন, এখনো বয়স আগর রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম তো একশো ষাট চাই,
এক লক্ষ ষাট। আর দাম দিচ্ছে কত?
চল্লিশ ভাঙবির কয়, তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বলতেছে। এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম দিচ্ছে এই নেপালি গীর সারটি। আপনার টার্গেট কত ভাইয়া?
দেড়শোর আইডিয়া।
দেড়শো। ওজন কেমন আসবে?
ওজন পাঁচ মন।
পাঁচ মণ। ভাইয়ের টার্গেট দেড় লক্ষ টাকা। কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম দিচ্ছে। আর মাংসের আইডিয়া দিচ্ছে পাঁচ মণ। হ্যাঁ, পাঁচ মণ মাংস খুব সুন্দর আসবে। কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। আর সারটি মূলত হলো খামারের জন্য উপযোগী এবং খামারের জন্য একবারে পারফেক্ট। সম্মানিত দর্শক, আপনারা যারা কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন সামনে কুরবানি ঈদের জন্য, তারা অবশ্যই এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু ক্রয় করবেন। বিশাল একটি সার, নেপালি গীর। আজকের সেরা কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত হাজির হচ্ছি। অবশ্যই নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকুন। আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। চাচা, এটা কি জাতের সার? এটা কি জাতের? এটা আচ্ছা, দেশি দেশি হইলো এটা কিন্তু বড় জাতের দেশি, সাইজ অনেক বড়। চাচা বয়স কত? চার দাঁত বয়স, তার মানে এটি মাংসের জন্য। দাম কিরকম চাচ্ছেন চাচা? কিরকম দাম চাচ্ছেন? এক লক্ষ তিরিশ। আর দাম দিচ্ছে কত?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত? পনেরো। ওজন কেমন আছে চাচা? ওজন সাড়ে চার মণ ওজন।
সাড়ে চার মণ।
ওনার টার্গেট এক লক্ষ পনেরো হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। সাড়ে চার মণ ওয়েট। হ্যাঁ, সাড়ে চার মণ যে উনি ওয়েট টার্গেট দিচ্ছে, সাড়ে চার মণ যদি না আসে চার মণ দশ কেজি খুব সুন্দর আসবে সারটি। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলা গরুহাট, আর এই হাটটি অবস্থিত হলো নীলফামারী সদর কালীতলা বাস টার্মিনালেই হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন, আমরা আবারও দেখবো এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে একটি লাল রঙের শাহীওয়াল ষাঁড় হচ্ছে, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড়, নাভি খুব সুন্দর রয়েছে, সব মিলে ষাঁড়টি খুব সুন্দর। আমি সব খামারি ভাইদেরকে আবারও বলবো যে আপনারা খামারের জন্য যখন একটি ষাঁড় গরু ক্রয় ক্রয় করবেন, অবশ্যই তার বডি ফিটনেস দেখে শুনে ক্রয় করবেন। ভাইয়া এটা কি জাতের ষাঁড় এটা ভাইয়া?
খাই বলবো
শাহীওয়াল না? তাই। বয়স কেমন?
ওই আগর
আগর বয়স। কিরকম দাম চাচ্ছেন আজ?
বয় ভাই দাম চাইছি একশো, হ্যাঁ
এক লক্ষ? তাই এক লক্ষ টাকা দাম চাইছে, আর দাম দিচ্ছে কত?
পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। আপনার টার্গেট?
এই সাত আট হলে দেখবি
সাত আট হাজার টাকা। বয়স আগর না?
বয় আগর।
বয়স আগর রয়েছে। ওনার টার্গেট সপ্তাশি হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে আশি থেকে পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে। আগর বয়সের শাহীওয়াল সার সারটি মূলত হলো খামারের জন্য প্রযোজ্য। আজকের যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে আবারও তুলে ধরবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে খুব সুন্দর সার এবং লাল সাদা কালো, লাল সাদা রঙের অনেক বড় একটি সার। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। অনেক বড় একটি সার, ভাইয়ের দাম দিচ্ছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন।
বড় এটা কি জাতের গরু? এটা
এটা সিন্ধি। সিন্ধি
সিন্ধি না? আচ্ছা, বয়স কেমন?
চার দাঁত।
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। আর দাম দিচ্ছে কত?
দশ।
এক লক্ষ দশ। আপনার টার্গেট?
তিরিশ হলে দেবো।
এক লক্ষ তিরিশ। ভাই টার্গেট এক লক্ষ তিরিশ হাজার টাকা। ওজন কেমন আছে? ওজন
ওজন পাঁচ মন পার আছে।
পাঁচ মন পার আছে না? তাই অনেক বড় একটি সার। ভাই টার্গেট হচ্ছে পাঁচ মন। হ্যাঁ, পাঁচ মনে উঠে যাচ্ছে, সাড়ে পাঁচ মন মাংস খুব সুন্দর আসবে। কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা দাম দিচ্ছে। সম্মানিত দর্শক, আমরা দেখছি আজকের নীলফামারীর নীলফামারী হাট যে কালেকশনগুলো, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই শার্টটি উনি শেষ দাম কেটে দিচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমার শার্টটি ইতিমধ্যে বিক্রি হয়ে গেল। কিরকম দাম বিক্রি হলো? বিক্রি হয়ে গেল। ভাই কিরকম দামে কিনলেন?
এক লাখ তিরিশ হাজার নিলাম ভাই।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, এইটা তারাগঞ্জে কালে আমাদের জব হবে।
তাই কালকে তারাগঞ্জ হাটে। তাই মাংসের জন্য নিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছাই।
মাংসের জন্য কিনলেন? মাংসের জন্য। তাই এক লক্ষ তিরিশ হাজার টাকায় উনি ক্রয় করলেন এই শার্টটি। আমরা ইতিপূর্বে এই শার্টটির দাম দেখেছিলাম, তো এই মুহূর্তে শার্টটি বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। আমাদের সামনে এখানে আরেকটি লাল শার্ট দেখা যাচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ। এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। শাহীওয়াল শার্ট। চাচা, এটা বয়স কেমন? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন? দাম দিচ্ছেন আমাদের লালবাবু ভাই।
হ্যাঁ, লালবাবু ভাই যা সবসময় দাম দেবো না, কি করবো তো, এক আখির বাদ হয়তো পারলে মানে না পারলে নাই।
আচ্ছা
মনে করো
ভাই, কিরকম দাম দিলেন?
আমি মোটামুটি বিশ হাজার দাম দিলাম, উনি বিয়াল্লিশ চাই,
এক লক্ষ বিশ। ও বিশ আর বিয়াল্লিশ, বাইশ হাজার টাকা ডিফারেন্স।
তারপর পঁয়ত্রিশে আছে লাস্ট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে, শেষে পঁয়ত্রিশে চলে আসছে। তাই ওজন কেমন আসবে?
ওজন বর্তমান সাড়ে চার মন, চার মন।
সাড়ে সাড়ে চার মন। সাড়ে চার মন উনি ওই টার্গেট দিচ্ছে। এক লক্ষ, তাই এক লক্ষ বিশ বলছেন আপনি?
মানুষ বলবে পাঁচ মন ছয় মন মানুষ বলবে, আমার আইডিয়া বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা উনি বলেছেন। বয়স কত? দুই দাঁত না?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা কি মাংসের জন্য চলবে না খামার জন্য?
খামারের জন্য, খামারের জন্য দাম দিচ্ছি,
খামার জন্য না, খামারের জন্য চলবে। খুব সুন্দর একটি ষাঁড় গরু এবং সামনে কোরবানির জন্য, সামনে কোরবানির জন্য এই সারটি খামারে রাখার জন্য হয়তো একটু দাম বেশি হতে পারে, কারণ সারটি মূলত হলো খামার জন্য পারফেক্ট, এজন্য।
সামনে কুরবানির জন্য, খামারের জন্য। আর হাটের মধ্যে আমার দুটাই গরু পছন্দ, একটা হলো নেপালি আর একটা এটা, এই দুটাই দুটাই দাম দিছি।
আচ্ছা আচ্ছা, দুইটাই পছন্দ। তাই
ওটা ওটাও বিশ দাম দিছি, উনি চা পঁয়তাল্লিশ।
তাই
উনি।
সমস্ত দর্শক, আমাদের সামনে যে সারটি রয়েছে সারটি দরদাম চলতেছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই, এটা কি বয়স কেমন? এটা চার দাঁত।
বস চার দাঁত।
কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি নব্বই,
আর দাম দিচ্ছে কত?
দাম দেয় আশি, বিরাশি, তিরাশি।
আর ও পঁচাশি হলে বিক্রি করবেন। তাই ওজন কেমন আছে?
ওজন তো সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ না? পঁচাশি হাজার টাকা ওনাদের টার্গেট, আশি থেকে বিরাশি টাকা দাম দিচ্ছে। ষাটে মূলত হলো খামারের জন্য এবং মোটা তাজা করার জন্য উপযোগী শুকনো সার। সমাজের দর্শক, তো ভাই আজকে বাজারের অবস্থা কি?
বাজার খুব খারাপ ভাই, মারে মারা গেছে, আমদানি প্রচুর।
খুব খারাপ। আমদানি কেমন আছে? প্রচুর না? প্রচুর। ভাই বলেছে যে আমদানি প্রচুর রয়েছে। ষাটে ভাই কি অবস্থা আপনার? কি কিরকম দাম দিলেন আপনি?
হ্যাঁ ভাই, ভাই নিয়েছি উনআশি।
উনআশি, উনআশি হাজার টাকা বিক্রি শেষের দিকে আর কি দরদাম উনআশি হাজার টাকা। ষাটে বর্তমান ওজন সাড়ে তিন মণ আসবে। আর এই শার্টটিতে মাংস ভরানো সম্ভব আপনাদের সাড়ে চার মণ মাংস ভরা সম্ভব। সমাজের দর্শক, আজকের যে কালেকশন বাজারে রয়েছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, আর যে হারে কালেকশন রয়েছে সে হার সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে আজকের নীলফামারী গরুর হাট। সমাজের দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা, কৃষি প্রতিবেদন, এবং সবাই জন্য আমি সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।